চান্দনা উচ্চ বিদ্যালয় ও কলেজের ছাত্র হাসান হোসেন পুলিশের মতো জীবনের ঝুঁকি নিয়ে মাদক বহনকারী প্রাইভেট কার আটক করেছে গাজীপুরের শালনা এলাকা থেকে। এ সময় প্রাইভেট কারের পেছনের ডিগিতে রক্ষিত 8 কেজ বিয়ার পাওয়া যায়। শুক্রবার সকাল 11:30টায় চান্দনা চৌরাস্তার ঢাকা টাঙ্গাইল মহাসড়কে ট্রাফিকের কাজ করার সময় প্রাইভেট কারটি সন্দেহ হলে সিগন্যাল দেয় ছাত্ররা। ছাত্রদের সিগন্যাল ভেঙে পালিয়ে যাওয়ার চেষ্টা করে চালক। তখন হাসান হোসেন বাসে করে গাড়িটিকে ধাওয়া করে শালনা আঞ্চলিক সড়কে গিয়ে আটক করতে সক্ষম হয়।
প্রথম গাড়িটা আমরা চৌরাস্তা থেকে আমরা ভাই বোনরা গাড়ি চেক দিতেছি, প্রাইভেট কার, মাইক্রো, হাই সব চেক দিতেছি, আমরা লাইসেন্স দেখতেছি, চেক দিতেছি। চেক দেওয়ার সময় একটা গাড়ি আমাদের বড় ভাই আটকে ছিল, মানে সিগন্যাল দিছিল, সে দাঁড়ায় নাই। আরেক বড় ভাই সে গাড়ির কাছে বাড়ি মারছে, তারপরও দাঁড়ায় নাই। গাড়ি আরেকজন লাড়ি ভিতর ভিতর ঢুকাই দিছে, তারপরও দাঁড়ায় নাই, পিছে পিছে দৌড়ে যায়। তারপর একটা বাসে উঠছি আমি, বাসে ওঠার পর শালনা যাওয়ার আগে বাম দিকে গাড়িটা গেছে গা, বাম দিকে রোডে। সেই দিকে রোডে যাওয়ার পরে বাস থেকে আমি ফাল দিয়ে নেমে যাওয়ার পরে ওইদিকে যেতে যেতে ইটখানার সামনে একটা বাসার সামনে থেমে গাড়িটা পরিষ্কার করতেছিল। তখন তাকে আমি ধরছি, ধরার পর তাকে বলছি গাড়ি লাইসেন্স দেন প্লাস গাড়ির চাবি দেন। উনি দেয় নাই, দিয়ে গাড়ির ভিতরে ঢুকছে, ঢুকে দেয় নাই, না দিয়ে উনি গাড়ি টান দিছে। টান দেওয়ার পরে ওখান থেকে আবার দুই তিনজন নিয়ে আমি ওখান থেকে গেছি, সামনে গেছি, ওখানে আর রাস্তা নাই, সামনে রাস্তা নাই। সামনে যে উনি গাড়ি থেকে পালাতে লইছিল, সাইড কভার পেয়েছিল, সেই সাইড দিয়ে পালাতে লইছিল। সেখান থেকে তাকে ধরা হয়েছে, এলাকাবাসী সবাই ছিল, সেখানে তাকে ধরা হয়েছে। তারপর গাড়ি চেক করার পরে সেখানে বিয়ার পাওয়া গেছে, মাদক পাওয়া গেছে। আমরা ওখানে থাকতে আমরা আর্মিকে, সেনাবাহিনীকে কল দিয়েছি অনেকবার, তারা রিং হচ্ছে কিন্তু কল ধরছে না। তারপরে আমাদের ওখানকার স্থানীয় অনেকে কল দিয়েছে, তারপর তারা ধরছে না। তারপরে আমরা এলাকাবাসী একজন লোক নিয়ে তারপর এখানে নিয়ে এসেছি।
পরবর্তীতে বিকেল 3টায় সেনাবাহিনীর কাছে বিয়ার গাড়ি ও চালককে সোপর্দ করে ছাত্ররা চান্দনা উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠ থেকে। ছাত্রদের হাতে আটককৃত প্রাইভেট কার চালক নাইম শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার কোদালপুর ইউনিয়নের ভোগকাঠি গ্রামের মৃত শহীদ মিয়ার ছেলে। সে বর্তমানে উত্তর বাড্ডার জিএম বাড়ি এলাকার মিলন মিয়ার বাড়ির ভাড়াটিয়া।